আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে তোমাদের গরমের সুপার কমফোর্টেবল কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো একদমই পিওর কটনের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
এটা দিয়ে শুরু করি।
এক ভিডিওতে কিন্তু তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটি দিয়ে। এটা দেখো, এটা নেকের পোর্শনের কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকছে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, বডি থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, নেক্সট একা থাকছে হোয়াইট কালার। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা, আর গরমে পরার জন্য একদমই বেস্ট হবে। নেক্সট আইটা দেখিয়ে দিব, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে সিগিন কালার। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছে, এটা দেখো ফ্রেন্ডস, এটা নেকের পোর্শনে কিন্তু একদম বড় করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ লাকনো স্টাইলের মধ্যে পাবে। অল ওভার বডিতে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টটা কিন্তু প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইসও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে তোমরা আটটা কালার পাবে, আমি আটটা কালারই দেখিয়ে দেবো। এই একটা থাকছে একটু লাইট ইয়েলো টাইপ বা ক্রিম টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে পার্পেল কালার, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, তাই তোমরা যারা বিজনেস পারপাসে নেবে তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যারা বিজনেস পারপাসে নেবে সেক্ষেত্রে কিন্তু ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। এই কালারটা এত দারুণ, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আবার আরেকটা কালেকশনে যাবো, এটাও কিন্তু অনলাইনে অনেক বেশি ভাইরাল, একদমই রানিং কিন্তু কালেকশনটা। এই যে এইটা দেখো ফ্রেন্ডস, এটার মধ্যে কয়টা কালার আসছে ভাই একবার?
এটার মধ্যে সম্ভবত দশ টাকা আছে।
এটার মধ্যে তোমরা দশটা কালার পাবে ফ্রেন্ডস। এটার যে কি পরিমাণে ডিমান্ড অনলাইনে, এটা স্লিভসটাতে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবে। এটার কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্যান্টের নিচে কিন্তু আলাদা আলাদা করে প্যানেল করা থাকছে। নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ কালার, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। অনেকেই বলতেছিল যে আপু এটার মধ্যে কালার নিয়ে আসেন, তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারো।
অনেকগুলো কালার পাচ্ছ, এখান থেকে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে সিগিন কালার। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা এত রিজনেবলে পাচ্ছ। এই সেম ড্রেসই তোমরা যদি অনলাইনে কিনতে যাও মিনিমাম হাজার বারোশো টাকা দিয়ে কিনতে হবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা যাচ্ছে মিন্ট কালার। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একা থাকছে, ওয়াও ব্ল্যাক কালারটা কিন্তু অনেক দারুণ। নেক্সট একা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটা অনলাইনে অনেক বেশি ডিমান্ড পড়েছে এখন, একদমই পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এই যে দেখো, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। নেকের পাশে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে প্লাজো স্টাইলের মধ্যে, প্যান্টের নিচে কিন্তু প্যানেল করা থাকছে। সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে সিগিন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর ঢাকার আপুরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একা থাকবে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রত্যেকটা সাইজে তো অ্যাভেলেবেল আছে, তাই না? প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। লাস্ট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা অনলাইনে অনেক বেশি ভাইরাল, অনেক নামি দামি পেজ কিন্তু ভাইদের শপ থেকে হোলসেল নিয়ে থাকে। তো তোমরা এখান থেকে কিন্তু রিটেলেও নিতে পারবে, আবার কেউ যদি চাও সেক্ষেত্রে হোলসেলেও নিতে পারছো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর যারা এক পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে ছয়শো টাকা, মানে পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই ডিজাইনটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের একটা ডিজাইন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার। ওয়াও ফ্লার্স, এই কালারটা এত সুন্দর, সোভার একটা কালার। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে হোয়াইট কালারের মধ্যে। জাস্ট কালারগুলো দেখো, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে এবার। এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসো, আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বার দুটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।